আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সুন্নতি পর্দা নিয়ে চিন্তিত? আপনি কি আপনার পর্দা করার জন্য সেরা কিছু পরিধান করতে চান? তাহলে আমাদের কালেকশনের বোরকাগুলোই হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। আমাদের এই বোরকাগুলো আপনাকে দেবে সুন্নতি পর্দার নিশ্চয়তা। আমাদের এই বোরকাগুলো পরিধান করে আপনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারবেন, আপনার পর্দার কোনো খেলাফ হবে না। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনি বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে তারপরে আমাদের পণ্য রিসিভ করতে পারবেন। আমাদের এখানকার সেরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের শুরুতে যেটি দেখাচ্ছি এটা হচ্ছে মানজিয়া বোরকা সেট, আমাদের সেরা বিক্রিত একটি বোরকা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আউটলুকের একটি বোরকা। আমি তিন পাটের বোরকাটিকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মানজিয়া বোরকা তিন পাটের নোজ নিকাবটি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লং হবে। আপনি এখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে আপনি কিন্তু আপনার চোখটাও ঢাকতে পারবেন। সামনের পার্টটি কিন্তু স্কোয়ার শেপের করা হয়েছে, এই জন্য আপনার আউটলুকটা আরও অনেক ইউনিক এবং সুন্দর হবে। হচ্ছে মানজিয়া বোরকার আবাই টাইপের কোটিটা, আপনারা দেখতে পাচ্ছেন মানজিয়া বোরকার আবাই টাইপের কোটিটাও কিন্তু অনেক লং হবে। আর এগুলো কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে, এজন্য আপনারা সব ঋতুতেই কিন্তু আরামের সাথে পরিধান করতে পারবেন। এগুলো কিন্তু সহজে ভাঁজ করা লাগে না বা দলামেলা হয়ে যায় না, এটা একটা বিশেষ সুবিধা বোরকাগুলোর। এবং শোল্ডারের সাইডে কিন্তু ভালো মানের বাটারফ্লাই ইউজ করা আছে এবং সামনের সাইডটা কিন্তু সুইমলেস করা আছে সামনের পার্টটি, এবং আবাই টাইপের কোটিটা কিন্তু ডবল পার্টের। আর এটি হচ্ছে মানজিয়া বোরকার ইনারটি। ইনারটি ফ্রি সাইজের ইউজ করা হয়েছে এবং দুই সাইডে দুটি বেল্ট ইউজ করা হয়েছে যাতে হেলদি অ্যান্ড হেলদি সবাই পরতে পারেন। আর এটার ঘের কিন্তু অনেক দেওয়া হয়েছে, এটার ঘের 160 ইঞ্চি মতো আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লং হবে ঘেরটা। এটা লং আছে 4টি 50, 52, 54, 56 এবং এর হাতাতে ভালো মানের বক্রম ও ভালো মানের বোতাম ইউজ করা হয়েছে। সম্পূর্ণ মানজিয়া বোরকার সেটের দাম হচ্ছে 2700 টাকা এবং সাথে আপনারা হাত ও পা মোজা ফ্রি পাবেন। যে বোরকাটি দেখাচ্ছি এটা হচ্ছে মুত্তাকী বোরকা সেট। এটিও কিন্তু আমাদের সেরা বিক্রিত একটি বোরকা। এটিও কিন্তু সম্পূর্ণ বোরকাটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। এটাও আপনারা পরিধান করলে আপনারা সব ঋতুতেই পরিধান করতে পারবেন, কাপড়টা দলামালা হয় না, এজন্য আয়রন করা নিয়ে তেমন কোনো টেনশন নাই। তিন পাটের বোরকাটিকে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুত্তাকি বোরকার তিন পাটের নোজ নিকাবটি। এটি কিন্তু অনেক লং হয়ে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি। এটি দিয়ে কিন্তু আপনি আপনার চোখ ঢেকে বোরকা পরিধান করতে পারবেন, এটি আপনার সুন্নতি পর্দাটি পরিপূর্ণ হবে। এটি হচ্ছে মুত্তাকি বোরকার হিজাবটি। হিজাবটিও কিন্তু অনেক লং তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হিজাবটি কিন্তু ডবল পার্টের এবং ফুল কাভারেজ হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটি হচ্ছে মুত্তাকি বোরকার ইনারটি। ইনারটির সামনে পিছনে উভয় সাইডে ঘন আকৃতির কুচি ব্যবহার করা হয়েছে। এটার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটাতে পকেট ইউজ করা হয়েছে, বোরকাটিতে পকেট আছে এবং হাতা হচ্ছে শার্ট হাতা এবং ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ভিডিওর সাথে বোরকার কিন্তু 100% মিল পাবেন। এখন যে বোরকাটি দেখাচ্ছে সেটা হচ্ছে তুবা কোটি সেট। তুবা কোটি সেটটা কিন্তু ইউনিক একটি বোরকা, আপনারা দেখতে পাচ্ছেন। এটার আউটলুক কিন্তু খুবই সুন্দর হয় এবং এই বোরকাটিও কিন্তু সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের তৈরি করা। এটি হচ্ছে তুবা কোটি সেটের হুডি নিকাবটি। হুডি নিকাবটি নোজ নিকাব ডবল পার্টের আছে এবং এখানে ভালো মানের বাটারফ্লাই ইউজ করা হয়েছে। এর সাথে স্ন্যাপ বাটনও, ভালো মানের স্ন্যাপ বাটনও ইউজ করা হয়েছে। কোটি সেটের কোটিটি আপনারা দেখতে পাচ্ছেন, আবাই টাইপের কোটিটি। আবাই টাইপের কোটিটি কিন্তু সামনে সুইমলেস করা আছে এবং উভয় পাশে সামনে পিছনে কিন্তু রিপিট মেশিন দিয়ে পুঁতি লাগানো আছে। পুঁতিগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তুবাকোটি সেটের ইনারটি। ইনারটি কিন্তু ফ্রি সাইজের এবং আপনারা ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। এখানে হেলদি আনহেলদি যাতে সবাই পড়তে পারেন এজন্য র্যান্ডামলি দুটো বেল্ট দেওয়া হয়েছে এবং হাতাতে কিন্তু স্মোকি ইলাস্টিক হাতা এবং রিং ইউজ করা হয়েছে যাতে হাত ওঠানামা করলে আপনাদের পর্দাটি নষ্ট না হয়ে যায়। দেখাচ্ছি, এটি হচ্ছে মুনতাহা বোরকা সেট। বোরকাটি কিন্তু আমাদের নতুন কালেকশনে আসছে, এজন্য বোরকাটি আপনারা দ্রুত অর্ডার করবেন। বোরকাটির প্রাইস মাত্র 2300 টাকা। এটি হচ্ছে মুনতাহা সেটে 5 পার্টের নোজ নিকাব। নোজ নিকাবটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক লং হবে এবং প্রতিটি লেয়ার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। দুই পার্টের হিজাবটি দেখতে পাচ্ছেন অনেক লং হবে এবং বেঁধে নেওয়ার জন্য কিন্তু সামনে দুইটা ফিতা দেওয়া আছে। আপনারা ভিডিওতে যেমন দেখছেন আউটলুক কিন্তু হুবহু সেম টু সেম তেমনই হবে। আপনারা বোরকা হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মুনতাহা সেটের ইনারটি। ইনারটি কিন্তু একটা সলিড ইনার হবে এবং ইনারটি বেঁধে নেওয়ার জন্য দুই সাইডে র্যান্ডমলি দুটি বেল্ট দেওয়া হয়েছে, হেলদি আনহেলদি সবাই পরিধান করতে পারবেন এবং সামনে কিন্তু জিপার ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের বোরকার আপডেট। আমাদের নতুন নতুন বোরকা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে রাখবেন। এবং অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এবং অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম।